গ্রামের মসজিদের বারান্দায় বসেছিলেন ইমাম সাহেব। এক যুবক উদ্বিগ্ন মুখে তার সামনে এসে বলল, হুজুর, আমি অনেক বড় পাপ করেছি। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ইমাম সাহেব মৃদু হেসে বললেন, আল্লাহর দয়া সীমাহীন। যদি সত্যিই অনুতপ্ত হও, তবে নিশ্চয়ই ক্ষমা পাবে। যুবক মাথা নিচু করে বলল, কিন্তু আমার মনে হয় আমার পাপ এত বড় যে আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই। ইমাম কিছুক্ষণ চুপ করে থেকে জিজ্ঞেস করলেন, তুমি কি মাটিতে থুতু ফেলতে পারো? যুবক অবাক হয়ে বলল, জি, পারি। ইমাম আবার জিজ্ঞেস করলেন, তাহলে পুরো সমুদ্রকে নোংরা করতে পারবে? যুবক হতবাক হয়ে বলল, না হুজুর, সমুদ্র তো বিশাল। ইমাম হেসে বললেন, ঠিক তাই। আল্লাহর দয়া একটা বিশাল সমুদ্রের মতো, আর আমাদের পাপ সেই তুলনায় একটা ছোট্ট থুতুর মতো। যদি তুমি সত্যিই তওবা করো, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। যুবকের চোখে পানি চলে এল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি আল্লাহর দিকে ফিরে যেতে চাই। ইমাম তাকে বুকে জড়িয়ে নিলেন। আল্লাহর রহমত কখনো হালকা ভাববে না। তওবা করো, ফিরে আসো।